আজকে তোমাদের জন্য একটা চমকদার রেসিপি নিয়ে এসেছি। আগে বলো, তোমরা সবাই কেমন আছো? তোমরা তো সবাই জানো আমি বরিশালের মেয়ে। আমাদের বরিশালের ঐতিহ্যবাহী খাবারের মধ্যে একটা হচ্ছে কলা পাতায় মাছ। তোমরা অনেকেই এই কলা পাতা মাছের সঙ্গে পরিচিত, আবার অনেকেই রয়েছো খাবে তো দূরে থাক, কখনো দেখোইনি কলা পাতায় মাছ। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কলা পাতায় ঢেলা মাছের পাতুরি। তোমরা যারা কখনো কলা পাতায় মাছ খাওনি তারা একবার একটু ট্রাই করে দেখো, এটা এত স্বাদ যে তোমার মুখে লেগে থাকবে। জানো তো, আমরা তো গ্রামে বড় হয়েছি, গ্রামে এটা মাটির উনুনে রান্না করা হয়। মাটির উনুনে রান্নার স্বাদ অন্যরকম, তবে গ্যাসের চুলায়ও খুব একটা কম যায় না। একদিন একটু বানিয়ে খেয়ে দেখো। আমার না আবার খালি মাছ পোষায় না, তাই আমি ভিতরে একটা সবজি দিয়ে দেই। আজকে দিচ্ছি আমি ফুলকপি আর আলু। আমি অন্য সময়ও যে কোনো কিছুই ভিতরে একটা সবজি দেই, তাতে আমার মনে হয় কি মাছটা খালি খেতে যেমনটা লাগে তার থেকে সবজি দিয়ে মেখে খেতে পারলে আরও মজা লাগে। এটা যার যার রুচি অনুযায়ী। তবে একটা ব্যাপার খেয়াল রেখো, প্রথমে যখন কড়াইয়ে পাতাটা দিবে তার নিচে আর একটা পাতা ডাবল প্রলেপ দিয়ে নেবে, আর সঙ্গে মাখা তেল মরিচের সঙ্গে একটু জল মিশিয়ে দিয়ে দিবে। এতে করে তোমার সবজি ও মাছটা সিদ্ধ হতে সাহায্য করবে। দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার এক পাশের মাছ হয়ে গিয়েছে। এবার পালা মাছটা উল্টে দেবার। আর এই পার্টটা সব থেকে রিক্সি একটা ব্যাপার, যতটা পারো সাবধানতা অবলম্বন করে এই মাছটা ঘুরিয়ে দিবে। আমার এই পার্টটা করতে খুব ভয় লাগে, আজকে অতি সহজেই হয়ে গিয়েছে। দেখো এই পার্টটা কত সুন্দরভাবে হয়ে গিয়েছে, হালকা হালকা একটু পোড়া লেগেছে, দাগ লেগেছে, এটা সব থেকে টেস্টি হয় খেতে। এবার আমি উল্টে দেওয়া পার্টটাকে আর একবার সেঁকে নেব। জানো তো, আগে বাড়িতে এই কাজগুলো মা করতো, এখন নিজে করতে এসে খুব ভয় লাগে মাঝে মধ্যে। স্বাদের খাবার যতই রিস্ক হোক তৈরি তো করতে হবে, তাই না বলো? ব্যাস, এবারের মতো রেডি হয়ে গেল আমার কলা পাতায় ঢেলা মাছের পাতুরি। তোমরাও একবার ট্রাই করো, প্রয়োজনে ভিডিওটা শেয়ার বা সেভ করে নিজের কাছে রেখে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।